আজ আমরা Khola Chokh-এর পডকাস্টে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেটি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ও সীমান্তবর্তী CoxsBazar জেলাসহ পুরো বাংলাদেশের জন্যই রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রাসেলস ভিত্তিক একটা গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ মানে আইসিজি সম্প্রতি একটা রিপোর্ট দিয়েছে। সেখানে বলা হয়েছে মিয়ানমারের রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো নাকি আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আসুন এই প্রতিবেদনের মূল বিষয়গুলো আর এর প্রভাব নিয়ে একটু খুঁটিয়ে দেখা যাক।
হ্যাঁ, বিষয়টা আসলেই খুব সময়োপযোগী। কারণ রাখাইনে ক্ষমতার যে পট পরিবর্তন, মানে গত বছর ArakanArmy যখন মিয়ানমারের সেনার হাত থেকে বেশ কিছু এলাকার নিয়ন্ত্রণ নিল, তখন থেকেই আসলে এই নতুন পরিস্থিতির একটা আভাস পাওয়া যাচ্ছিল। আইসিজি রিপোর্টটা ঠিক এই সময়ের ছবিটাই তুলে ধরেছে।
একদম ঠিক। আর রিপোর্টের সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল এক সময়ের প্রতিপক্ষ রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো, যেমন ধরুন আরসা, আরএসও, ওরা নাকি এখন নিজেদের ভেতরের পুরনো ঝগড়াঝাটি ভুলে এক হচ্ছে।
এক হচ্ছে, হ্যাঁ।
লক্ষ্য একটাই, রাখাইনে শক্তিশালী হয়ে ওঠা আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই। আইসিজি তো এটাও বলছে যে ওরা CoxsBazar এর শরণার্থী শিবির থেকে লোক নিচ্ছে, সদস্য বানাচ্ছে,
সদস্য সংগ্রহ করছে আর সীমান্তের কাছে ট্রেনিংও দিচ্ছে, এরকমই তো দাবি।
হ্যাঁ, ট্রেনিংয়ের কথাও রিপোর্টে আছে। তাদের যুক্তি হল উত্তর রাখাইনের যে রোহিঙ্গা প্রধান এলাকা, সেটা নিয়ন্ত্রণ তাদের হাতেই থাকা দরকার।
এই এক হওয়ার কারণটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ArakanArmy পাওয়ারে আসার পর এই রোহিঙ্গা গোষ্ঠীগুলো একটা কমন এনিমি, একটা সাধারণ শত্রু খুঁজে পেয়েছে আর কি।
ঠিক।
আগেকার রেষারেষি ভুলে এখন একাট্টা হচ্ছে। এটা রাখাইনের ক্ষমতার খেলায় একটা নতুন ডাইমেনশন যোগ করছে। কিন্তু চিন্তার কারণও আছে।
কি রকম?
আইসিজি বলছে এই সদস্য সংগ্রহে নাকি ধর্মীয় আবেগ ব্যবহার করা হচ্ছে, জিহাদের ডাক দেওয়া হচ্ছে, এই ধরনের কথা।
ও আচ্ছা।
এর ফলে কি হচ্ছে, শরণার্থী শিবিরগুলো, যেখানে মানুষজন আগে থেকেই ধরুন হতাশা, অনিশ্চয়তায় ভুগছিল, সেই জায়গাগুলো সশস্ত্র দলগুলোর জন্য লোক টানার একটা উর্বর ক্ষেত্র হয়ে উঠছে।
কিন্তু বাংলাদেশ সরকার, তারা তো এই রিপোর্টটাকে একদম উড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, দিয়েছে।
শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান, উনি বিবিসিকে স্পষ্টই বলেছেন যে ক্যাম্পে সশস্ত্র তৎপরতা বা ট্রেনিংয়ের এই দাবিগুলো অসত্য।
প্রমাণ নেই বলছেন।
হ্যাঁ, প্রমাণহীন। তিনি বলছেন ক্যাম্পগুলোতে তো আইনশৃঙ্খলা বাহিনী সব সময় আছে, তাদের নজর এড়িয়ে এটা নাকি সম্ভবই না।
দেখুন, সরকারের এই অবস্থানটা তো স্বাভাবিক। আন্তর্জাতিকভাবে এমন একটা রিপোর্ট এলে যে কোনো দেশের জন্য এটা অস্বস্তিকর হবে।
তা তো বটেই।
কেউই চাইবে না যে তাদের মাটিতে অন্য দেশের সশস্ত্র গোষ্ঠীর আনাগোনা বা ট্রেনিংয়ের অভিযোগ উঠুক, বিশেষ করে যখন রোহিঙ্গা প্রত্যাবাসনের মতো একটা জটিল ইস্যু ঝুলে আছে।
ঠিক, তাছাড়া এটা মেনে নিলে তো ক্যাম্পে নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠে যায়।
অবশ্যই।
সরকারের জন্য সেটা আরও বিব্রতকর।
এদিকে আইসিজি রিপোর্টে আরেকটা কথাও বলেছে, যেটা একটু অন্যরকম। তারা বলছে এই যে গোষ্ঠীগুলো এক হয়েছে, সে কারণে নাকি CoxsBazar এর ক্যাম্পের ভেতরে নিজেদের মধ্যে মারামারি, সংঘাত, হ্যাঁ, সেটা নাকি কিছুটা কমেছে।
অভ্যন্তরীণ সংঘাত।
কিন্তু সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল বা বিতর্কিত যে অংশটা, সেটা হলো রিপোর্টে একটা খুব সূক্ষ্ম ইঙ্গিত আছে।
কিসের ইঙ্গিত?
যে বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলো হয়তো আরাকান আর্মিকে একটু চাপে রাখতে এই রোহিঙ্গা জোটকে কিছুটা ছাড় দিচ্ছে বা দেখেও না দেখার ভান করছে, এইরকম আর কি।
ও, এটা তো খুবই সেন্সিটিভ একটা অভিযোগ।
যদিও বাংলাদেশের কর্মকর্তারা এই দাবিকেও একেবারে ভিত্তিহীন বলছেন।
এটা যদি সত্যি হয়, মানে এর সামান্যতম সত্যতাও যদি থাকে, তাহলে বাংলাদেশের জন্য কিন্তু ঝুঁকি অনেক বেড়ে যাবে।
কি কি ঝুঁকি হতে পারে বলে মনে হয়?
প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, রোহিঙ্গা প্রত্যাবাসন। এই প্রক্রিয়াটা আরও জটিল, আরও অনিশ্চিত হয়ে পড়বে। দ্বিতীয়ত, ধরুন রাখাইনে যদি আবার বড় ধরনের সংঘাত শুরু হয় বৌদ্ধ রাখাইন আর মুসলিম রোহিঙ্গাদের মধ্যে, তাহলে
নতুন করে শরণার্থী আসার ভয়।
ঠিক তাই, নতুন করে শরণার্থীর ঢল নামতে পারে বাংলাদেশে। নিরাপত্তা বিশ্লেষক যেমন ধরুন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মনিরুজ্জামান, উনিও তো এই আশঙ্কা করছেন।
হ্যাঁ, উনি বলছিলেন যুদ্ধ বাঁধলে ক্যাম্পগুলো অনিরাপদ হয়ে পড়বে।
এক্স্যাক্টলি। ArakanArmy যদি মনে করে যে তাদের শত্রুরা ক্যাম্পে আশ্রয় নিচ্ছে, তখন তারা কিন্তু সেই অজুহাতে ক্যাম্পে ঢোকার চেষ্টা করতে পারে।
সেটা তো সরাসরি সার্বভৌমত্বের প্রশ্ন হয়ে দাঁড়াবে।
অবশ্যই, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য বিরাট চ্যালেঞ্জ।
আর এই যে সম্ভাব্য লড়াইয়ের কথা বলা হচ্ছে, এর ফলাফল কি হতে পারে? আইসিজি কি বলছে?
আইসিজি খুব পরিষ্কার করেই বলেছে, এই লড়াইয়ে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর জেতার সম্ভাবনা কম, প্রায় নেই বললেই চলে।
কিন্তু
কিন্তু লড়াইটা যদি শুরু হয়, সেটা সব পক্ষের জন্যই মারাত্মক ক্ষতির কারণ হবে। ArakanArmy, সাধারণ রোহিঙ্গা জনগণ, এমনকি বাংলাদেশও এর আঁচ থেকে বাঁচবে না।
আর বাংলাদেশের সাথে আরাকান আর্মির সম্পর্ক?
সেটাও তো কঠিন হয়ে পড়বে, কারণ ArakanArmy তখন ভাবতেই পারে যে ঢাকা বুঝি রোহিঙ্গা দলগুলোকে সাপোর্ট দিচ্ছে, তাই না? সম্পর্কটা তিক্ত হয়ে যাবে।
পরিস্থিতি আসলে বেশ ঘোলাটে। এই অবস্থায় আইসিজি কি কোনো সমাধানের পথ দেখিয়েছে? কোনো সুপারিশ?
হ্যাঁ, কিছু সুপারিশ তারা রেখেছে। মূলত তিনটে বিষয়ের ওপর জোর দিয়েছে। এক, তিনটে পক্ষের মধ্যে, মানে ArakanArmy, রোহিঙ্গা জনগণ আর বাংলাদেশ, এদের মধ্যে আস্থা ফেরানো।
আস্থা তৈরি করা।
হ্যাঁ। দুই, শরণার্থী ক্যাম্পগুলোতে সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রভাব কমানো। আর তিন, রাখাইনে মানবিক সাহায্য আর বাণিজ্য বাড়ানো।
আচ্ছা।
আর একটা জরুরি বিষয় হলো আন্তর্জাতিক সাহায্য। আইসিজি বলছে, এই সাহায্য যদি কমে যায়, তাহলে শরণার্থীরা আরও হতাশ হবে, আর তখন সশস্ত্র গোষ্ঠীগুলোর পক্ষে তাদের দলে টানা আরও সহজ হয়ে যাবে।
সব মিলিয়ে অবস্থাটা তাহলে বেশ জটিল আর উদ্বেগজনক। এখানে একটা মৌলিক প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না?
কি প্রশ্ন?
এই যে রাখাইনের মতো একটা জায়গা যেখানে এতগুলো জাতিগোষ্ঠী, এতগুলো সশস্ত্র পক্ষ, এত রকমের স্বার্থ জড়িত, সেখানে বাইরের শক্তিগুলো আসলে কিভাবে একটা দীর্ঘস্থায়ী শান্তি আনতে সাহায্য করতে পারে?
হুম।
এটা একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন।
এমনভাবে সাহায্য করা কি আদৌ সম্ভব, যাতে কোনো একটা নির্দিষ্ট পক্ষ বেশি শক্তিশালী না হয়ে যায় বা নতুন করে উত্তেজনা তৈরি না হয়? এটা একটা বড় চ্যালেঞ্জ। এ বিষয়ে আপনি কি ভাবছেন কমেন্টে জানাতে পারেন। আর এরকম আলোচনা আরও শুনতে চাইলে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন। শুভ কামনা সবার জন্য।